একটি ভিডিওতে তিনটা thumbnail অ্যাড করার অপশন দিবে, এটা আরও এক বছর আগেই ইউটিউব আমাদের আপডেট দিয়ে জানিয়ে দিয়েছিল, তবে এটা এতদিন রোল আউট করা হয় নাই। তো এখন কিছুদিন আগেই এটা ইউটিউবে রোল আউট করা হয়েছে সম্পূর্ণভাবে। তো এই বিষয়টা নিয়ে অধিকাংশ লোকেরাই ভিডিও বানাচ্ছে, তাই ভাবলাম আমিও আপনাদের জন্য একটা ভিডিও বানাই। আপনারা এখন থেকে চাইলে একটি ভিডিওতে তিনটা thumbnail অ্যাড করতে পারবেন। কিভাবে অ্যাড করবেন সেটা অবশ্যই দেখাবো। তার আগে আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে এই তিনটা thumbnail অ্যাড করলে আপনাদের কি ফায়দা হবে বা কি উপকার হবে। আপনারা অবশ্য সবাই জানেন যে একটি ভিডিওতে thumbnail যত ভালো হবে ওই ভিডিওতে ইমপ্রেশন তত বেশি হবে, আর ইমপ্রেশন যত বেশি হবে ভিডিওতে ভিউজ তত বেশি আসবে। এখন আপনি আগে একটা ভিডিওর জন্য একটা thumbnail বানাইতেন, সেটা আপনার মন মতো। তো এই thumbnail টা অনেকের কাছে ভালো লাগতেও পারে, আবার ভালো নাও লাগতে পারে। তো যাদের কাছে ভালো লাগবে তারা অবশ্যই ক্লিক করবে, আর যাদের কাছে ভালো লাগবে না তারা কিন্তু ক্লিক করবে না। তো এই একটা thumbnail নিয়েই কিন্তু আপনাদেরকে থাকতে হইতো। এখন আপনারা যখন তিনটা thumbnail অ্যাড করবেন, এই তিনটা এই তিনটা thumbnail কিন্তু আপনার দর্শকদের কাছে পৌঁছানো হবে এবং দর্শকরা যে thumbnail এ সবচেয়ে বেশি ক্লিক করবে সেই thumbnail টাই আপনার ভিডিওতে সেট করা হবে পার্মানেন্টলি। আপনাকে কিচ্ছু করতে হবে না, আপনি জাস্ট ভিডিওতে তিনটা thumbnail অ্যাড করে দিবেন এবং যে এই তিনটা thumbnail এর মধ্যে যেই তিন যেই thumbnail এর পারফরমেন্স সবচেয়ে বেশি ভালো হবে, মানে যেটার মধ্যে সবচেয়ে বেশি ক্লিক করবে সেই thumbnail টাই আপনার ভিডিওর জন্য সেট করা হবে, যার ফলে আপনার ভিডিওতে ইমপ্রেশন কয়েক গুণ বৃদ্ধি পাবে এবং আপনার ভিডিওতে অনেক ভিউজ চলে আসবে। তবে thumbnail তিনটা কিন্তু সেম টপিক্সের উপর হইতে হবে, thumbnail এ কোনো কমিউনিটি গাইডলাইন সংক্রান্ত কোনো ভায়োলেশন করা যাবে না। তো আশা করি বুঝতে পেরেছেন। এখন আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা এই thumbnail অ্যাড করবেন। তার জন্য আপনাদেরকে ডেস্কটপ ভার্সনে মোবাইলে যাইতে হবে। ডেস্কটপ মোডে আপনাদের ইউটিউব স্টুডিওটা ওপেন করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার মোবাইল স্ক্রিন আমি ওপেন করে নিলাম। তারপর আমি একটা ভিডিও আপলোড করতেছি। আমি ক্রিয়েট অপশনে ক্লিক করে আপলোড অপশনে ক্লিক করলাম। তারপর আমি একটা ভিডিও আপলোড করে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন ভিডিওটা আপলোড করে ফেললাম। আপলোড করার সময় এখানে thumbnail সেকশনে দেখতে পাচ্ছেন আগে শুধু একটা অপশন ছিল, এখন কিন্তু তিনটা অপশন যুক্ত করা হয়েছে। তার মধ্যে আপনারা টেস্ট অ্যান্ড কম্পেয়ার অপশন পাবেন, এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আরো তিনটা অপশন পাবেন, এখানে তিনটা thumbnail অ্যাড করার অপশন চলে আসবে। মানে আপনি প্লাস আইকন আইকনগুলোর উপর ক্লিক করে আপনারা thumbnail গুলো অ্যাড করে দিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি একের পর এক সবগুলো thumbnail অ্যাড করে দিলাম। অ্যাড করার পর আমি ডান বাটনে ক্লিক করে দিচ্ছি। ওকে, বাস এতটুকুই কাজ, আপনাদেরকে আর কিছু করতে হবে না। জাস্ট একটু কষ্ট করতে হবে যে একই একই টপিক্সের উপর তিনটা thumbnail বানানো, এটা একটু কষ্টকর। তো এতটুকু কষ্ট যদি আপনারা সহ্য করে বানাইতে পারেন তাহলে কিন্তু আপনাদের ভিডিওতে ইমপ্রেশন বাড়াতে পারবেন এবং আপনাদের ভিডিওতে ভিউজ বাড়াতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। এভাবে আপনারা কাজগুলো চালিয়ে যান, দেখবেন আপনার ভিডিওতে অনেক ভিউজ আসবে। তো ভিডিওটা এতটুকুই বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। তো পরবর্তীতে নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি সৈকত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।